সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করার জন্য উমরা করার পথে রওনা দেওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
هغه تفشش نه اوښتي هغه نه
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমে ঘোষণা করেন, ওয়াতিম্মুল হাজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হজ এবং উমরা পুরা করো, আদায় করো।
هغه پسې موږ په به کنه یا پسې په رورا کې وځي کنه، لاړ شي پوه شوې؟ هغه ډېر یو څنډې ته لاړ شي دننه کنه، هلې ټول په سایډ باندې ټول ځای کې
অর্থাৎ যখনই আমরা হজ এবং উমরা শুরু করব তখন হজ এবং উমরার যে কাজগুলো রয়েছে সেগুলো পরিপূর্ণভাবে শেষ করতে হবে, তাহলেই এর সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পাওয়া যাবে।
ډېر یو څنډې بس هغه وړیا هغه ځای کې
প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাআ ইল্লাল জান্নাহ। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে উমরা করার প্রতি উৎসাহ দিয়ে বলেন, এক উমরা থেকে আরেক উমরা, অর্থাৎ আগামীকাল যে আমরা উমরা পালন করব, এই উমরা থেকে আবার যখন আমরা উমরা পালন করব এর মধ্যবর্তী সময় আমরা যদি কোনো সগীরা গুনাহ করে থাকি, অর্থাৎ ছোট ছোট গুনাহ করি, তাহলে এক উমরা করার পর আরেক উমরা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মধ্যে যে ছোট ছোট গুনাহ হয় সেগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাআ ইল্লাল জান্নাহ। অর্থাৎ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো হজ কবুল করেন এর জন্য কোনো প্রতিদান নেই, প্রতিদান হচ্ছে শুধু জান্নাত। সুবহানাল্লাহ। অর্থাৎ কোন ব্যক্তির হজ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন তাহলে তার জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। তাই আমরা যখনই সুযোগ পাবো বেশি বেশি উমরা আদায় করব, কারণ আমরা এখন মক্কা শরীফ অর্থাৎ কাবা যেই দেশে রয়েছে সেখানে অবস্থান করতেছি। এখান থেকে উমরা করাও সহজ আলহামদুলিল্লাহ, টাকাও কম লাগে। দেশে থেকে আসতে অনেক টাকা পয়সা, অনেক ঝামেলা পোহাতে হয়। তাই যখনই সুযোগ পাবো, মাসে হোক 2 মাস পর পর হোক, আমরা উমরা করার চেষ্টা করব, যাতে করে আমাদের এই মাঝখানে যে ছোট গুনাহগুলো হয়ে যায় সেগুলো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন।
ما بس نه سړی یم دا کیسې کا زه تور خو بیګا وی ما چې زه لکه بیا کنه ما چې اختر کې بیوی چې بس سعودیان دی پلانیان دی ما کنه کې چینج کړ بل ځای دی نیولې بالکل کنه.
আর যদি কোনো বড় গুনাহ আমরা করে ফেলি তাহলে ওই বড় গুনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করতে হবে।
نو بس اوس چې و بس ورته راکښېناست یار یم وژلې کوم کسان چې نفرانو مخکې ورته او ټیک دا مازدیګره پورې سره ناست یا به دا شوي که نه، 4 بجې مازدیګر 4 به شروع کوي، تاسو څملاستنه 4 بجې ودرېږي، 3 ګنټې مزل تر ژړا او اوس په ودرېږم، دا خو 4 بجې
প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, তোমরা বেশি বেশি হজ এবং উমরা পালন করো। ফাইন্নাহুমা ইয়ানফায়ানি আল ফাকর ওয়াল যুনুব, কেননা হজ এবং উমরা যদি কেউ পালন করে, এই হজ এবং উমরা সঠিকভাবে পালন করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের দারিদ্রতা এবং গুনাহগুলো ক্ষমা করে দিয়ে থাকেন।
اوس به ورته او سملې هېڅ
সুবহানাল্লাহ।
هماغه دا سبا نشته خیر
কামা ইয়ানফি আল কিরু খাবাসাল হাদিদি ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দা, যেমনি ভাবে আমরা আমাদের দেশে সকলেই কামার চিনি, কামার যখন কোনো লোহা পিটে তরবারি বানায় অথবা দা চাকু বানায়, সেখানে যদি ঝংকার থাকে, যে ঝংকার মরিচিকাগুলো পড়ে যায়, ঠিক তেমনি ভাবে হজ এবং উমরা করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের গুনাহ এবং দরিদ্রগুলো মুছে দেন।
روټي ته بس بس چې لاړې سبا ورسره کېدای شي په کومه ورځ چې کولای شي شو که نه، کالي وخت کې ګوره دا او شپې شو هغه ته کې لاړو 6 بجې شپې ته
সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে উমরা এবং হজ করার ফজিলত।
یې نمبر چا سره نشته،
তাই আসুন আমরা বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করানোর জন্য উমরা আদায় করব।
تاسو به موږ رومو،
উমরা এর নিয়ম পদ্ধতি সম্পর্কে হাদিসে তিনটি রুকনের কথা বলা হয়, অর্থাৎ যেই কাজগুলো আমাদেরকে করতেই হবে, কিভাবে আমরা উমরাটা সম্পাদন করব সহিহ পদ্ধতিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন সেভাবে আমাদেরকে উমরা করতে হবে।
تاسو به کله ځای، موږ خو یو شپه سبا به درومو بیا هلته که نه کې خلک راته ویلي دا کې که خان خالد صاحب خالي ورځ باندې درومي.
উমরার জন্য রয়েছে তিনটি রুকন। রুকন মানে স্তম্ভ।
دا مړه ځان سره هلته کو یو خدای
স্তম্ভ মানে যদি আপনার স্তম্ভ ঠিক না থাকে তাহলে আপনার উমরা সম্পন্ন হবে না, অর্থাৎ সহিহ হবে না। এক নম্বর রুকন হচ্ছে প্রথমেই
نه نه، دوی نشته، دا خو ټول دغه دي، بنګالیان دي.
মিকাতে গিয়ে সেখানে নিয়ত করে ইহরাম বাঁধতে হবে।
دومره ښه ښایستې دا مازدیګر یې وریجې راچولې وې، خپلې راوړې وې.
অর্থাৎ যখন আপনি ইহরাম বাঁধবেন, ইহরাম বাঁধা শেষ, আপনাকে আমাকে বলতে হবে লাব্বাইক উমরাতান, এটা হচ্ছে উমরা করার নিয়ত।
اوس سره دوی کار چې موږ وخت نه کړی، خبرې ما د بوتل والا مېلمه و، زه د بوتل والا بوتلم، مېلمه یې وم. په خندل مګر مدرسې هغه دی ټول جمع ورکوي،
ইহরাম বাঁধার পর সর্বপ্রথম আমাকে আপনাকে যে কাজটি করতে হবে তা হচ্ছে উমরার জন্য নিয়ত করতে হবে।
ټول مدرسې سره دي که نه، لکه دلته لامونه پسې پلو راخلي دي، مازدیګر ګوره او دلته یو چت کې کھلې دی.
কিভাবে? লাব্বাইক উমরাতান এটা বলে আপনাকে আমাকে নিয়ত করতে হবে। এটা হচ্ছে উমরা করার প্রথম রুকন। দ্বিতীয় রুকন হচ্ছে তওয়াফ করা।
خلک نیمه ګنټه ورسره ناست وو، په سیټ باندې اسلام یې واخیست، پته ورسره شته چې کوم راځي
অর্থাৎ যখনই আমরা কাবায় পৌঁছে যাব, কাবায় পৌঁছে গিয়ে কাবা চত্বরে গিয়ে আমরা হাজরে আসওয়াদ যে কালো পাথর রয়েছে সেখান থেকে, অর্থাৎ আমাদের বাম দিকে হাজরে আসওয়াদ থাকে, সেই বরাবর থেকে শুরু করে আবার পুরাটা একটা চক্কর দিলে একটি তওয়াফ হয়।
اوس راته وایي مونه خو مازدیګر باندې څو غنې مازدیګر باندې خلک راته ویلي، ناسته که نه، مازدیګر دواره هم ویلي راوالي. نو بس ښه خلک دي، دا څنګه سره دا ښه
এভাবে 7 বার আমাদেরকে তওয়াফ করতে হবে। 7 বার তওয়াফ করার মাধ্যমে আমাদের তওয়াফটা সম্পূর্ণ হবে। এটা হচ্ছে দ্বিতীয় রুকন। তৃতীয় রুকন হচ্ছে সাই করা, সাফা মারওয়ার মধ্যে সাই করা।
یاره بس یو څه ودرېږي، بس خبرې به خلک
অর্থাৎ সাফা থেকে, সাফা যে পর্বতটা রয়েছে প্রথমে ঢুকলেই সেখান থেকে শুরু করে আবার মারওয়া যে পর্বত সেখানে গেলে এক চক্কর, মারওয়া থেকে আবার সাফায় আসলে দুই চক্কর, এভাবে 7বার চক্কর দিতে হবে। এর মাধ্যমে আপনার আমার উমরা সম্পূর্ণ হয়ে যাবে। এই তিনটা হচ্ছে রুকন। তারপর উমরা শেষ করার পর যে কাজটি করতে হবে, হালাল হওয়ার জন্য আমার আপনার মাথা মুন্ডন করতে হবে, অর্থাৎ মাথা হালাক করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিন, হয় তোমরা মাথা মুন্ডন করে ফেলবে, অর্থাৎ শেষে পুরো মাথার চুল কামিয়ে ফেলবে, অন্যথায় মুকাসসিরিন, তোমরা পুরো মাথার চুল একেবারে সমান করে ছোট করে কাটতে হবে। আমরা যে ভুলগুলো করে থাকি তা হচ্ছে এখান থেকে একটু, এখান থেকে একটু, চুলের চারপাশ থেকে একটু একটু করে কাটি, এটার মাধ্যমে আপনার হালাল হবে না। যদি আপনি এরকম করেন তাহলে আপনাকে ফিদিয়া দিতে হবে। আর ফিদিয়া হচ্ছে মানে জরিমানা। জরিমানা হচ্ছে একটি ছাগল জবাই করতে হবে, সেটা যদি না পারেন 6 জন মিসকিনকে খানা খাওয়াতে হবে, সেটা যদি না পারেন তাহলে 3 দিন রোজা রাখতে হবে। তাই এই পদ্ধতি মক্কায় আমরা অনেককেই দেখতে পাই, মাথার এক সাইড থেকে একটু চুল কাটে, সেটা করা যাবে না। হয় চুল পুরো মাথা ব্লেড দিয়ে কেটে ফেলতে হবে, অন্যথায় মেশিন মেরে আপনাকে আমাকে চুলগুলো ছাঁটাই করতে হবে, অন্যথায় আপনি কিন্তু হালাল হতে পারবেন না। এগুলো হচ্ছে উমরার রুকন আর ওয়াজিব। আর ইহরাম যখন আমি আপনি করব, অর্থাৎ মাহযুরাতুল ইহরাম, কোন কোন কাজ ইহরামরত অবস্থায় করা আমাদের জন্য বৈধ নয়। যদি আমি আপনি ওই কাজগুলো করে ফেলি তাহলে আমাকে আপনাকে জরিমানা দিতে হবে, অর্থাৎ একটি ছাগল অথবা 6 দিন রোজা, 6 জন মিসকিনকে খাওয়াতে হবে, অথবা 3 দিন রোজা রাখতে হবে। এক, চুল, দাড়ি, নখ, শরীরের কোনো লোম কাটা বা উপড়ে ফেলা যাবে না। চুল, দাড়ি, মোচ, নখ, লোম যেগুলো আছে এগুলোর কোনো কিছুই ইহরামরত অবস্থায়, অর্থাৎ যখন আপনি ইহরামের কাপড় পরিধান করবেন তারপর থেকে এই কাজগুলো আর করা যাবে না। 2 নম্বর, মাথা ঢাকা যাবে না। ইহরামের কাপড় দিয়ে অথবা যে কোনো সেলাইকৃত কাপড় দিয়ে মাথা ঢাকা যাবে না। গরমের জন্য হোক যে কোনো অবস্থায় মাথা ঢাকা যাবে না। আবার 3 নম্বর হচ্ছে সেলাইকৃত কোনো কাপড় পরিধান করা যাবে না, অর্থাৎ প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি, জুব্বা এই সমস্ত জিনিস পরিধান করা যাবে না।
4 নম্বর, সুগন্ধি ব্যবহার করা যাবে না। ইহরামরত অবস্থায় কোনো সুগন্ধি ব্যবহার করা যাবে না। যখন আপনি ইহরাম পরিধান করবেন, তারপরে নিয়ত করার পূর্বে আপনি সুগন্ধি ব্যবহার করতে পারবেন। ভালো করে খেয়াল করুন, যখন আপনি গোসল করে অথবা ওযু করে ইহরাম পরিধান করবেন কিন্তু নিয়ত করেন নাই, তখন আপনি সুগন্ধি ব্যবহার করতে পারবেন। কিন্তু যখনই লাব্বাইক উমরাতান বলে ফেললেন, নিয়ত করে ফেললেন, তখন থেকে আপনার আমার আর কোন রকম সুগন্ধি ব্যবহার করা যাবে না, হারাম। 5 নম্বর হচ্ছে ওই কাবা চত্বরে অথবা অন্য কোথাও ইহরামরত অবস্থায় খাওয়া যায় বৈধ কোনো প্রাণী শিকার করা যাবে না। যদিও এখন এগুলো নাই, তারপরও কোরআন এবং হাদিস যেহেতু এসেছে, সেগুলো আপনাকে আমাকে জানতে হবে কোন কোন কাজগুলো করলে আমাদের ইহরাম ভঙ্গ হয়ে যাবে, অর্থাৎ কোন রকম শিকার করা যাবে না। আরেকটি কাজ হচ্ছে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যাবে না। অর্থাৎ উমরায় গেলেন, আপনি সেখানে গিয়ে যদি কাউকে বিবাহ করতে চান ইহরামরত অবস্থায়, তাহলে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যাবে না। যদি হন তাহলে আপনার ইহরাম ভঙ্গ হয়ে যাবে, আপনাকে জরিমানা দিতে হবে। 7 নম্বর বা 8 নম্বর হচ্ছে যে স্ত্রী, আমাদের এখানে আমাদের সাথে স্ত্রী নেই, কিন্তু আপনাকে জেনে রাখতে হবে যদি কখনো স্ত্রীর সাথে আসেন তাহলে স্ত্রীর সাথে আলিঙ্গন করা যাবে না। কোন অবস্থায় যদি আপনি তার প্রতি আকৃষ্ট হয়ে আলিঙ্গন করেন তাহলে আপনার ইহরাম ভঙ্গ হয়ে যাবে। সর্বশেষ স্ত্রীর সাথে সহবাস অর্থাৎ মিলন করা যাবে না। যদি কেউ ইহরামরত অবস্থায় স্ত্রী সহবাস করে তাহলে তার ইহরাম ভঙ্গ হয়ে যাবে, তাকে জরিমানা আদায় করতে হবে। এই সমস্ত জিনিসগুলো থেকে আমাকে আপনাকে বিরত থাকতে হবে, খেয়াল রাখতে হবে। খেয়াল করে আপনার আমার ইহরাম যেন ভঙ্গ না হয়ে যায়, যে সমস্ত কাজ করলে ভঙ্গ হয়ে যায় সেগুলো ভালোভাবে পর্যালোচনা করে আমাকে আপনাকে বিরত থাকতেই হবে। বাকি যে কাজগুলো তওয়াফ করার সময় রুকনুল ইয়ামান অর্থাৎ পূর্ব দিকে যেই একটি পাথর রয়েছে সেখান থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়া পাঠ করা সুন্নাত। আর বাকি তওয়াফ করার সময় আপনি যে কোনো দোয়া পড়তে পারেন, বাংলায় হোক ইংরেজিতে আরবিতে, যে কোনো দোয়া আপনি করতে পারেন। আর তওয়াফ করার সময় সবচেয়ে যে জিনিসটি আমাদের লক্ষ্য রাখতে হবে তা হচ্ছে ভিডিও কলে স্ত্রীর সাথে, বন্ধুর সাথে, বাবা মা, ভাই বোন কারোর সাথে কথা বলা যাবে না, সেলফি তোলা ইত্যাদি কোনো কাজ করা যাবে না। যদি আপনি আপনার এই উমরাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করতে চান, ইখলাসের সহিত করতে চান, যেমন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওমা উমিরু।
ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। মানুষদেরকে অর্থাৎ সকলকেই আদেশ করা হয়েছে তারা যেন ইবাদতগুলো করে একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সেলফি তুলে যখনই আপনি ফেসবুক অথবা ইনস্টাগ্রাম সহ যে কোনো জায়গায় যখনই পোস্ট করবেন, আপনার আমার মধ্যে রিয়া অর্থাৎ লোক দেখানো যে জিনিসটা সেটা চলে আসতে পারে। আর যখনই আপনি মোবাইল নিয়ে ব্যস্ত থাকবেন, আপনি জিকির আজকার থেকে কিন্তু অনেক দূরে চলে যাবেন। তাই মোবাইলটাকে একেবারেই যেই ব্যাগ আছে ছোট সেখানে রেখে দিবেন, তওয়াফ করার সময় এটাকে বের করবেন না ইনশাআল্লাহ। অনেকেই দেখা যায় ভিডিও কলে কথা বলে, ওয়াইফের সাথে কথা বলে, ওয়াইফ তার চেহারাটা সামনে আনতেছে, উনি কথা বলতেছে, পিছনের মানুষ ওরা ওয়াইফকে দেখতেছে। নাউজুবিল্লাহ, কত খারাপ একটা অবস্থা। আমাদের বাংলাদেশের অনেকেই এই কাজগুলো করে থাকে। এই সমস্ত কাজ থেকে একেবারেই বিরত থাকতে হবে। কোন রকম সেলফি, ভিডিও এই সমস্ত জিনিস করা যাবে না। আরেকটি যে জিনিস আমরা করে থাকি তা হচ্ছে, যখনই হাজার আসওয়াদের কাছে আসবো চুম্বন করা, অর্থাৎ কালো পাথরটাকে চুম্বন করা সুন্নাত। কিন্তু আপনি এই সুন্নাত পালন করতে গিয়ে যদি কোনো ভাইকে আপনি কষ্ট দেন, অর্থাৎ মারামারি করে সেখানে যান আপনি চুমা দেওয়ার জন্য, সেখানে কিন্তু সেই কাজটা করা আপনার জন্য হারাম। কারণ মুসলিমদেরকে কষ্ট দেওয়া হারাম, কাউকে কষ্ট দেওয়া যাবে না। ওই হাজার আসওয়াদে চুমা দেওয়া আমাদের বাংলাদেশের মানুষের আকীদা হচ্ছে, আমরা এটা বিশ্বাস করি যে এর মাধ্যমে আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। নাউজুবিল্লাহ, এটা কোনো হাদিস কোরআনে নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাথরের দিকে লক্ষ্য করে বলেছেন, তুমি হে পাথর আমাদের কোনো উপকার করতে পারবে না, অপকারও করতে পারবে না। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে চুম্বন না করত, আমি কখনোই তোমাকে চুমা করতাম না। সুতরাং এটার জন্য কেউ মারামারি করবেন না। আরেকটি মাকাম ইব্রাহিম, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের যেখানে দাঁড়িয়েছিল সেই জায়গায় গিয়ে অনেকেই চুম্বন করে, হাতে স্পর্শ করতে চায়, সেখানে এটা শরীয়ত সম্মত নয়। সেখানে অনেক আলেম দাঁড়িয়ে থাকে, তিনি নিষেধ করেন যে আপনারা টাচ করবেন না, ছোঁয়া দিবেন না। তারপরও বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার মানুষ সেখানে গিয়ে টাচ করতে চায়, এটা টাচ করা শরীয়ত সম্মত নয়। আরেকটি বিষয়, হাজার আসওয়াদ এর পাশে আসার সময় যদি কোনো ব্যক্তি চুম্বন করতে না পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম হচ্ছে ডান হাত তুলে একবার শুধু বলবে আল্লাহু আকবার, শুধু হাত দিয়ে ইশারা করবেন। হাতের মধ্যে আবার অনেকেই চুম্বন খায়, হাতের মধ্যে চুমা দেওয়া শরীয়ত সম্মত নয়। আপনাকে শুধু আল্লাহু আকবার বলে, অর্থাৎ বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ইশারা করবেন, এখানে হাতের মধ্যে কেউ চুম্বন করবেন না। এগুলো হচ্ছে আমাদের উমরা সংক্রান্ত যে বিষয়গুলো সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বললাম। আপনারা সকলেই এই কাজগুলো সুন্দরভাবে করবেন। যখনই তওয়াফ শেষ হয়ে যাবে, যদি আপনি পারেন মাকাম ইব্রাহিমের পিছনে দুই রাকাত নামাজ আদায় করবেন। সেটা প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আর দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ, এই দুই সূরা দিয়ে সালাত আদায় করবেন।
ওয়ালাইকুম সালাম। মোবাইল
যদি না পারেন তাহলে অন্য কোনো সূরা দিয়ে আদায় করতে পারেন, কোনো সমস্যা নেই।
موقع میکات 156 किलोमीटर जाए।
কিন্তু এখানে নামাজটা পড়া কিন্তু ফরজ নয়, নামাজ পড়া ফরজ নয়।
156
যদি আপনি সাধ্য হয় তাহলে পড়বেন। এ গেল আমাদের উমরা সংক্রান্ত বিষয়।
156 किलोमीटर ताते है।
এখন আসুন মিকাতে। যখনই আমরা মিকাতে পৌঁছে যাব, সেখানে গোসল করার জন্য সময় দেওয়া হবে, ইহরাম করার জন্য সময় দেওয়া হবে।
मिकात ما سره لوکیشن هم کاته بیان کې 156 किलोमीटर
গোসল করা ওয়াজিব নয়, আবশ্যক নয়।
मिकात 156 ده।
যদি সেখানে জাহমা থাকে, অর্থাৎ যদি কোনো ভিড় থাকে, আপনি গোসল করতে পারতেছেন না, আপনি অজু করে, শুধু অজু করে ইহরাম পরিধান করে চলে আসবেন।
60-70 वाली रोमा सारी तंदियान भाई
অজু করে ইহরাম পরিধান করে চলে আসবেন।
बड़ा मजा ونیت سو یو تاسو
গোসল করার জন্য দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকবেন না, কারণ গোসল করা আবশ্যক নয়।
بس خیر شایو عمره ګزاره۔
যখন উমরা শেষ করবেন তারপর চুল কেটে একেবারে গোসল করে নেবেন। তারপর ইহরাম বাঁধার পর আমরা সকলেই মনে করি যে দুই রাকাত নামাজ আমাদের জন্য আবশ্যক করা না।
دلته دا سپیکر شروع دی کنه، دا کسان کنه کې بس आवाज دی وجه کنه ما دلته چیغې
দুই রাকাত নামাজ যদি আপনি অজুর যে নামাজ রয়েছে, অর্থাৎ অজু করলেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়তেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন, সেটা যদি করতে চান তাহলে পড়তে পারেন। আবার মসজিদে ঢুকলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজলিসান্না আহাদুকুম ইযা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন। যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করে তখন দুই রাকাত নামাজ না পড়ে যেন কেউ না বসে। সেই নিয়তে যদি পড়েন তাহলে পড়তে পারবেন, কিন্তু ইহরামের জন্য নামাজ পড়তে হবে এর কোনো হাদিস সহিহ নাই। সুতরাং ইহরামের জন্য নামাজ পড়তে হবে এটা কেউ নিয়ত করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে কোরআন এবং হাদিসের যেই জ্ঞানগুলো রয়েছে সেগুলো অর্জন করে সঠিকভাবে উমরা আদায় করে আবার গন্তব্যস্থলে ফিরে আসার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের উমরাটাকে কবুল করে নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করি তিনি যেন আমাদের উমরাটাকে ইখলাসের সহিত কবুল করেন। সকলে বলুন আমিন। আর যারা এই উমরার ব্যবস্থা করেছেন তাদের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন তাদের জান এবং মালে বরকত দান করেন। যারা দান করেছেন তাদের জন্য আমরা সকলেই মন থেকে দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল কাজগুলো কবুল করেন। আমিন।